তোমরা নিশ্চয়ই ভালো আছো। গত ক্লাসের ধারাবাহিকতায় আজকের এই ক্লাসটি ভালোভাবে বোঝার জন্য ভিডিওটি না টেনে ধীরে সুস্থে দেখবা, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কেমন? তাহলে আমরা ফিরে যাই আমাদের ক্লাসে। গত ক্লাসে আমরা এই টেবিলটি, এই যে উদ্দীপকে 1 নাম্বার টেবিলটা আছে, এই টেবিলটির HTML code আমরা লিখেছিলাম। আজকে আমরা কি করব, এই যে টেবিলটা আছে উদ্দীপকে, এর যে রোগুলো আছে সেগুলোকে কলাম, আর কলাম আছে যেগুলো সেগুলোকে রো চিন্তা করে নতুন যে টেবিলটা হবে এই টেবিলের HTML code আমরা লিখব। আমরা দেখতে পাচ্ছি A B C D E, এই যে পাঁচটা কলাম, এগুলোকে তাহলে আমরা পাঁচটা রোতে পরিণত করব। আর 2 থেকে 3 4 5, এই যে পাঁচটা চারটা রো আছে, এই রোগুলোকে আমরা কলাম চিন্তা করব। তাহলে আমরা নতুন টেবিলের কাজটা শুরু করে দেই, দেখা যাক কি হয়। এখানে আমরা রেখে দিলাম এই 2 নাম্বার রোতে প্রথমেই ছিল এগুলো, যদিও হেড ছিল এখানে, তাহলে আমার স্টুডেন্ট নেমটা বসালাম। তারপর আছে কম্পালসারি সাবজেক্ট, এই কম্পালসারি সাবজেক্টটাও আমি স্টুডেন্টের নিচে এনে বসালাম, স্টুডেন্ট নেমের নিচে। এখন একটা জিনিস খেয়াল করি, কম্পালসারি সাবজেক্টটা কিন্তু তিনটা কলাম জুড়ে ছিল C D E, তাহলে এটা আমরা এখানে কি করব, তিনটা রো জুড়ে বসিয়ে দেবো, এটা মার্জ করে দিলাম। একেবারে শেষে এই রোর শেষে একটা কলাম ছিল, সেটা হলো অপশনাল সাবজেক্ট, এটাকে আমরা কি করব, তাহলে এই যে কলাম বি কলামের শেষে এসে আমরা তাকে বসিয়ে দেব। এখন স্টুডেন্ট নেমের নিচে আছে বিনয় কৃষ্ণ, এই স্টুডেন্ট নেম এটা একটা ডেটা, এই ডেটাটা আমরা কি করব, এই যে স্টুডেন্ট নেমের পাশে বসিয়ে দেব। খেয়াল করি যে এই স্টুডেন্ট নেম দেখো 3 4 5, এই তিনটা রো জুড়ে অবস্থিত, তাহলে এখানে আমরা একে তিনটা কলাম জুড়ে অবস্থান দেবো, আমরা মার্সেল করে দিলাম। ঠিক তেমনিভাবে দেখো এই কম্পালসারি সাবজেক্টে বাংলা, ইংলিশ, ICT এরাও কি আছে, তিনটা করে রো জুড়ে অবস্থান করে আছে। এদেরকেও আমরা কি করব, এই বিনয় কৃষ্ণর নিচে এনে বসিয়ে দিব এবং এরা সবাই কিন্তু তিনটা করে কলাম জুড়ে অবস্থিত হবে। তা আমি বসাই, আর ফাঁকে কিছু কথা বলে নেই। আসলে আমরা প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে যদি প্রশ্নের অ্যান্সার করি তাহলে কিন্তু ভালো নাম্বার না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, 10-এর মধ্যে 10 পাওয়া যায় না। কিন্তু যদি আমরা এই অধ্যায়গুলো থেকে অ্যান্সার করি HTML এবং প্রোগ্রামিং ইন সি, তাহলে কিন্তু ফুল নাম্বার পাবো, কারণ এখানে নাম্বার কাটার সুযোগ বা জায়গা নেই, কেমন? তো এটা আমাদের আসলে প্র্যাকটিক্যালি যদি শিখি তাহলে কী হবে, মনে থাকবে অনেক দিন, হ্যাঁ, এবং আমরা বুঝবো ইন ফিউচারে। আমরা যদি ফ্রিল্যান্সার হতে চাই, বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, সবারই কিন্তু এই কম্পিউটার বিষয়ে জ্ঞান থাকা আবশ্যক। তাহলে আমরা টেবিলটা কিন্তু প্রায় তৈরি করার শেষের পথে, আমি এখানে বসিয়ে দিই, কেমন?
বায়োলজিটা এখানে এনে বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এর একটা বর্ডার তৈরি করে দিলাম, এই যে এখান থেকে অল বর্ডার দিয়ে দিলাম। এখানে একে আমার টেবিলটাকে আমরা 2 নম্বর table হিসেবে কাউন্ট করলাম। তাহলে আমার নতুন টেবিলটি আমার পেয়ে গেলাম। হ্যাঁ, এই নতুন টেবিলের আলোকে আমাকে কি করতে হবে, একটা HTML code লিখতে হবে। তাহলে আমরা মনে আছে তোমাদের গত ক্লাসে আমরা কিভাবে HTML কোডটি লিখেছিলাম? তো আমরা একটা চেষ্টা করি যে এই HTML কোডটি লেখার জন্য আমি প্রিভিয়াস থেকে একটা কোড আর কি নিয়ে আসি, তাহলে আমার জন্য সুবিধা হবে, তোমাদেরও সুবিধা হবে, কারণ ক্লাসটা দ্রুতই শেষ হবে। কেমন? তা আমরা একটা কাজ করতে পারতাম যে এই নোটপ্যাডে আমরা কাজটা কেন করলাম না, কারণ আমরা শুরু থেকে আবার একটু দেখব যে নোটপ্যাডে কিভাবে ওপেন করতে হয় কাজটা, নোটপ্যাড কিভাবে ওপেন করতে হয়, সেটা কিভাবে সেভ করতে হয়, সেটা আমাদের দেখার প্রয়োজন আছে। আমরা সার্চ অপশানে গেলাম, যে এখানে নোটপ্যাড লিখলাম, এই যে নোটপ্যাড এখানে আমার উপরে চলে আসলো। এটাকে আমরা কি করলাম, ওপেন করে দিলাম, এই যে নিচে ওপেন হয়ে গেছে। এবার এখানে আমরা ওই কোডটা করলাম, বসিয়ে দিলাম। হ্যাঁ, আমরা উদ্দীপকে যেটা ছিল সেটা পাশে নিয়ে আসি, কারণ আমার নতুন টেবিলটা অর্থাৎ 2 নম্বর টেবিলটা দেখে কোডটা লেখার কথা, আমি সেটা অলরেডি এখানে এনে বসিয়ে দিয়েছি। এখন আমি ধীরে ধীরে এই কোডটা ব্যাখ্যা করব। কেমন? এটা একটু বড় করে নেই কোডটা, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। এই যে বড় করে নিলাম। হ্যাঁ, এইবার কিন্তু আমার এই যে 2 নম্বর table, সেই টেবিলের আলোকে এই কোড আমরা মনে করো লিখে ফেলেছি। তা শুরুতে আমরা কি করেছি, এই ডকটাইপ HTML লিখেছি। তা ডক টাইপ সাধারণত আমরা কেন লিখি, এটা না লিখলে প্রোগ্রামটা রান করে, তারপরেও ওয়েব ডিজাইনের শুরুতে এটা লেখা হয় বা লেখা উচিত, কারণ এখানে কি ধরনের ডকুমেন্ট প্রক্রিয়াকরণ করা হয়েছে তার দ্বারা ব্রাউজার এটা বুঝতে পারবে যে এখানে আমরা কী ধরনের ডকুমেন্ট প্রক্রিয়াকরণ হতে পারে বা হচ্ছে, সেটা ব্রাউজার বুঝতে পারবে এই ডক টাইপ HTML দ্বারা। এরপরে আমরা HTML এর গঠন কাঠামো অনুসারে কিন্তু লিখে ফেলেছি। সেখানে HTML থাকতে পারে, টাইটেল থাকতে পারে, ক্যাপশন থাকতে পারে, কিন্তু এগুলো আমাদের এখানে প্রয়োজন নেই, তাই আমরা বর্ডার থেকে শুরু করেছি। এই যে বডি থেকে শুরু করেছি, এই বডি পরে আমরা আবার table বর্ডার দিয়ে শুরু করেছি। এখন এই table বর্ডারটা কিন্তু আমরা এখানে এরকম রাখতে পারতাম, হ্যাঁ, কিন্তু রাখিনি। কেন রাখিনি? কিছু বোঝানোর জন্য, যে আমি যদি এই table বর্ডার না রাখতাম, সেল প্যাডিং না রাখতাম, ওয়াইড না রাখতাম, কোনো সমস্যা ছিল না, কিন্তু আমরা বোঝানোর জন্য কিন্তু এটা রেখেছি। যেমন আমি এগুলোকে সাধারণত আমরা তো জানি ট্যাগ, শুরুর ট্যাগ এবং শেষের ট্যাগ। তো শুরুর ট্যাগ আর শেষের ট্যাগের মধ্যে থাকে হলো এলিমেন্ট, তাই না? তাহলে এই যে table শুরু করেছি এটা একটা শুরুর ট্যাগ, আর এই যে table শেষ করেছি এটাকে বলছি এইটা শেষেরটা শেষের ট্যাগ, এর মধ্যে যা কিছু আছে সব কিন্তু এলিমেন্ট, কিন্তু এই ট্যাগের ভিতরে তো আরও ট্যাগ আছে, তাই না? তাহলে সেগুলোকে আমরা বলি হলো নেস্টেড ট্যাগ। যাই হোক, ওটা আমার পরে আরও বিস্তারিত কথা বলবো। এখন দেখি এই যে বর্ডার, তারপরে সেল প্যাডিং, হ্যাঁ, এই যে অতিরিক্ত একটা অংশ, এটাকে আমরা কি বলছি? আসলে কি বলি যে HTML এর যে এলিমেন্টগুলো রয়েছে তাতে অতিরিক্ত তথ্য প্রকাশ করার জন্য আমরা যে পদ্ধতি ব্যবহার করি তাকে অ্যাট্রিবিউট বলি। এই অ্যাট্রিবিউট কি করে? ট্যাগকে সুনির্দিষ্ট করে নির্ধারণ করে দেয়। তো যা এখানে হচ্ছে কি, এই যে বর্ডার লিখলাম, বর্ডার ইকুয়াল টু কোটেশনের ভিতরে 1 লিখলাম, তাই না? তাহলে এইটা হচ্ছে অ্যাট্রিবিউট, বর্ডারটা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু, বর্ডারটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম, আর এই 1টা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। সেল প্যাডিংটা হচ্ছে অ্যাট্রিবিউট নেম, এই জিরোটা হচ্ছে এই যে এর পাশে সেল প্যাডিং ইকুয়াল টু কোটেশনের মধ্যে 0 লিখেছি, এটা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। হোয়াইটটা হচ্ছে কি অ্যাট্রিবিউট 50% হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। এখন কথা হলো যে এই যে বর্ডার ইকুয়াল টু আমি 1 লিখেছি কোটেশনের মধ্যে, তার দ্বারা আমরা কি বুঝবো? তার দ্বারা আমরা বুঝি যে বর্ডার সাইজ যদি 1 লিখি তাহলে এটা হবে 1 পিক্সেল, এটা হবে 1 পিক্সেল। যদি আমি 0 দিতাম তাহলে বর্ডারের কোনো টেবিলের কোনো বর্ডারই থাকতো না। 2 লিখলে 2 পিক্সেল, 3 লিখলে 3 পিক্সেল, কেমন? এই যে সেল প্যাডিং, সেল প্যাডিং দ্বারা আমরা কি বুঝি? সেল প্যাডিং এই যে এইটুকু অংশ, এখানে সেল প্যাডিং হচ্ছে অ্যাট্রিবিউট, সরি এইটুকু, আর এই সেল এই যে কোটেশনের মধ্যে 0, এটা হচ্ছে ওই অ্যাট্রিবিউটের অ্যাট্রিবিউট ভ্যালু। তাহলে সেল প্যাডিং দ্বারা বোঝায় সেল বর্ডার থেকে সেলের যে কন্টেন্ট আছে তার দূরত্ব কত সেটা নির্ধারণ করে। এখন আমরা 0 লিখেছি, তার মানে হবে সেল বর্ডার থেকে সেলের দূরত্ব 0 পিক্সেল, তার মানে কোনো ফাঁকা জায়গা থাকবে না। যদি 2 লিখতাম তাহলে সেটা 2 পিক্সেল হতো, 3 লিখলে 3 পিক্সেল হতো, এরকম। ওয়াইড, এই ওয়াইডটা লেখার পদ্ধতি আছে দুটো, আমরা কোটেশনের মধ্যেও লিখতে পারতাম, আবার কি করতে পারতাম, পার্সেন্টেজ দিয়ে লিখতে পারতাম। এই যে তাহলে কোটেশন দুভাবে প্রকাশ করা যায়, যে কোটেশন দিয়ে লিখলে কি হয় আর পার্সেন্টেজ দিয়ে লিখলে কি হয়। যদি আমি শুধু 50 লিখি কোটেশনের মধ্যে, তার মধ্যে এটা দ্বারা বোঝাবো যে এটা 50 পিক্সেল, পিক্সেলের মাপে। আর যদি আমি এই কোটেশন ছাড়া এখানে পার্সেন্টেজ লিখি তাহলে এটা দ্বারা বোঝায় শতকরা হিসাব, মানে এটা মনিটরের 50% জায়গা জুড়ে, 50% জায়গা জুড়ে অবস্থিত থাকবে। আমার হয়ে গেল। আমি কি করলাম, ট্যাগ ব্যবহার করলাম, ট্যাগের ভিতরে যে অ্যাট্রিবিউট থাকে সেই অ্যাট্রিবিউট নেম এবং অ্যাট্রিবিউট ভ্যালু ব্যাখ্যা করলাম, এবং অ্যাট্রিবিউট কাকে বলে সেটাও কিন্তু বললাম। তাহলে HTML এর যে এলিমেন্টগুলো রয়েছে তার অতিরিক্ত তথ্য প্রকাশ করার জন্যে আমরা কি করি, যে পদ্ধতি ব্যবহার করি সেগুলোকে আমরা বলি অ্যাট্রিবিউট। যাই হোক, এগুলো আমরা আস্তে আস্তে প্রতিটা ক্লাসে শিখবো এবং কিছু কথা আমি রিপিট করছি এ কারণে যাতে তোমাদের শিখতে সুবিধা হয়। এখন দেখো নতুন কলামে আমরা কি করি, প্রথম যে 9 নম্বর রোটা আছে এই নতুন টেবিলের 9 নম্বর রোতে দেখো স্টুডেন্ট নেম রয়েছে এবং এটা কিন্তু table হেড হিসেবে ব্যবহৃত হয়েছে। এই জন্য আমরা এই টিএইচটা table হেড এবং এর শুরু ট্যাগ এবং শেষের ট্যাগের মধ্যে আমরা এই স্টুডেন্ট নেমটা কি করলাম, লিখে দিলাম। এই যে, হ্যাঁ। এরপরে দেখো এই যে বিনয় কৃষ্ণ, এটা কিন্তু table data. এই table ডেটাটা আমরা এখানে লিখেছি, কিন্তু একটা মজার ব্যাপার খেয়াল করি, এখানে কিন্তু এটা যদি ক্লিক করি আমি, তাহলে দেখো CDE তিনটা কলাম জুড়ে আছে। তাহলে এখানে আমরা কি করব, এর অ্যাট্রিবিউটটা হলো রো স্প্যান কল স্প্যান ডেকে নেব এবং যেহেতু তিনটা কলাম জুড়ে আছে তাই কোটেশনের ভিতরে 3 লিখলাম, অর্থাৎ এটা হলো অ্যাট্রিবিউট ভ্যালু। এবং এর আরও একটা অ্যাট্রিবিউট আছে, দেখো লেখাটা মাঝখানে, এর সেই অ্যাট্রিবিউট হচ্ছে, অ্যাট্রিবিউট নেম হচ্ছে অ্যালাইন আর অ্যাট্রিবিউট ভ্যালু হচ্ছে সেন্টার। আর ডেটাটা বিনয় কৃষ্ণ লিখলাম। এই যে table data টিডি শুরুর ট্যাগ আর এই যে এখানে এই যে শেষের ট্যাগ, এর ভিতরে বিনয় কৃষ্ণ ডেটাটা আমরা লিখলাম। শেষের ট্যাগটা অবশ্যই একটা ব্যাকস্ল্যাশ দিয়ে লিখতে হয়, কেমন? তাহলে শুরুর ট্যাগ, শেষের ট্যাগ আর তার ভিতরে বিনয় কৃষ্ণ আমরা এই এলিমেন্টটি লিখে দিলাম। এরপরে বাংলা, ইংলিশ, ICT এরা সবাই কিন্তু তিনটা করে কলাম জুড়ে অবস্থিত। এখানে আমরা সবাই কল স্প্যান 3 রাখবো এই সবগুলোর জন্য, আর অ্যালাইন কিন্তু সবার জন্য সেন্টার হবে, ঠিক আছে। এখন আমরা দেখি যে এই যে বাংলা, তাই না? তাহলে আমরা এই যে কম্পালসারি সাবজেক্ট লিখলাম যেটা, এই কম্পালসারি সাবজেক্ট একটা রো। তো যখন আমি এইটাতে ক্লিক করি কম্পালসারি সাবজেক্ট, এইটা, এটা মনে হচ্ছে কি 10, 11, 12 তিনটা রো জুড়ে অবস্থিত। এই জন্য আমরা এখানে কি করেছি, এই রো স্প্যান 3 রেখেছি। হ্যাঁ, এই যে কম্পালসারি সাবজেক্টের বেলায় কিন্তু যখন আমরা এই রোটা হিসাব করব তখন এটার সাথে কম্পালসারি সাবজেক্টের সাথে বাংলাটা একই রোতে চিন্তা করব, কেমন? তা আমরা কি করব, এই যে কম্পালসারির নিচে দেখো বাংলা আমি আর একটা table ডাটার মধ্যে লিখেছি কম্পালসারি সাবজেক্ট, এটা table হেড, কিন্তু বাংলাটা কি table ডেটা। এই জন্য এই কম্পালসারি যে সাবজেক্ট সেটাকে কি করেছি আমরা এখানে আমরা সাবজেক্ট লিখেছি, ওখানে শুধু কম্পালসারি, এখানে আমরা সাবজেক্টটা একটু লিখে দেই, এই যে এটা ভালো হয়ে গেল তাহলে। হ্যাঁ, এই যে তাহলে এটা table হেডে থাকলেও বাংলা কিন্তু table ডাটা। এখানে আমি কি করলাম, table রোটা এই যে ক্লোজ করে দিলাম, এখানে শুরু করেছিলাম এইটা শেষ করে দিলাম। এবার নতুন আর একটা রোতে চলে যাব, সেটা হলো ইংলিশ। ইংলিশ ICT একই রকমভাবে এরা সবাই কি করেছে, ওই যে অ্যাট্রিবিউট কল স্প্যান আছে আর attribute value 3, attribute align, attribute value center লিখে এই যে ইংলিশ লিখলাম। ঠিক অনুরূপভাবে table data এই যে এটা অ্যালাইন সেন্টার দিয়ে ICT লিখে দিলাম, একই রকমভাবে অনুরূপভাবে তোমরা দেখলেই বুঝতে পারবা যে একই রকম। তারপরে নতুন আরেকটা রো, সেটা হলো 13 নম্বরে অপশনাল সাবজেক্ট, আর এর ডেটা আছে হলো কি ফিজিক্স, ম্যাথ, বায়োলজি। তাহলে আমরা কি করলাম, নতুন table রো শুরু করলাম, অপশনাল এইটা হলো table হেড, এটা হেডের মধ্যে রাখলাম, table ডেটা হচ্ছে কি ফিজিক্স রাখলাম, ম্যাথটাও table ডেটা সেটাও রাখলাম, বায়োলজি table ডেটা সেটাও রাখলাম। কেমন? এবার ওই যে শুরুতে table রো কি করেছিলাম, এই যে এই table রো শুরু করেছিলাম, এখানে table রো ক্লোজ করলাম। এবার দেখি টেবিলটা কিন্তু এখানে ক্লোজ করেছি, শুরু করেছিলাম এই যে table বর্ডার যেখানে আছে এখানে, তাহলে এটা শেষ করলাম আমরা এখানে, সরি এখানে এই যে টেবিলটা, আর বডি এই যে শুরু করেছিলাম বডি এখানে শেষ করলাম। শুরুতে HTML শুরু করেছিলাম, এই যে HTML শেষ করে দিলাম। কেমন? তাহলে আমার কি করলাম, আমরা একটু দ্রুতই ক্লাসটা শেষ করার জন্য কিন্তু কি করলাম, কোডটা কপি করে নিলাম, কিন্তু আমাদের বুঝতে কিন্তু সুবিধা হলো এবং ক্লাসটা অল্প সময়ের মধ্যে আমরা নিতে পারলাম। এখন কেন আমরা নিব বলেছি, এরকম করে আমরা কপি না করে ওই পেজেই করতে পারতাম। তা যেহেতু আমার এটা দেখতে হবে বারবার যে কিভাবে নোটপ্যাডটা ওপেন করতে হয়, কিভাবে সেভ করতে হয়, এটার জন্য আমরা কি করলাম, এই যে ডান কোনায় ফাইল আছে, সরি বাম কোনায় ফাইল আছে, এই ফাইল অপশানে যে সেভ অ্যাজ খুঁজবো, সেভ অ্যাজ দেওয়ার সাথে সাথে নতুন নাম চাইবে। আমরা নতুন নাম গত ক্লাসে BKM দিয়েছিলাম, আমরা এবার দেব BKM1, মানে একই নাম বারবার নিবে না। আর শেষে অবশ্যই HTML এই যে কোড লিখলাম এর এক্সটেনশন দিব .html অথবা HTM। এটাকে আমরা দেখে দিই কোথায় সেভ করব, ডেস্কটপে সেভ করব। কেমন? আমি সেভ দিলাম, দেওয়ার পরে বলছে অলরেডি এক্সিস্ট, আমরা ওটাকে ইয়েস দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এটা মিনিমাইজ করে রাখলাম, দেখি এই যে আমার চলে এসেছে। কেমন? এটাকে আমরা রান করে দেখি একটু কি হয়, রান করে যদি দেখি কেমন হয়। কেমন দেখতে পাচ্ছি যে আমরা এই উদ্দীপকে মানে যে টেবিলটা ছিল তার হলো নতুন table পেয়েছি, সেটার মতো এটা কিন্তু আমার হয়েছে। এই যে যদি আমরা দেখি এখানে, এবং এই যে এটা যদি পুরো স্ক্রিন চিন্তা করি তাহলে অর্ধেক জুড়ে হয়েছে, কারণ আমি 50% ব্যবহার করেছিলাম ওয়াইড। দেখো এটা হয়ে গেছে। কেমন? এখন কেন আমরা প্র্যাকটিক্যালি শিখব, যেটা আমার প্র্যাকটিক্যালি শেখার দরকার সেটা প্র্যাকটিক্যালি শিখতে হবে, যেটা আমাদের থিওরি শেখার দরকার সেটা অবশ্যই থিওরি শিখতে হবে, সেটা আমরা খাতায় লিখতে পারবো। কিন্তু এই জিনিসগুলো যদি আমরা ভুল বোর্ডে শিখি, তো বোর্ডে যখন আমরা কোড লিখব তখন আর এই কোডের ভুল ধরা যায় না। হ্যাঁ, তো আমরা দেখি যে আসলে ভুল করলে কেমন হয়, কি হয়। এটাকে আমরা যদি ওপেন উইথ নোটপ্যাড দিই, নোটপ্যাড দিয়ে আমরা ইচ্ছাকৃত একটা ভুল করি, এখানে একটা নাম আমি ভুল করে দিই, একটা ইয়ে আর কি স্পেলিং ভুল করি, স্পেলিং মানেই তো ভুল করা, কল স্প্যানের রেসটা বাদ দিলাম, দিয়ে আমি এই যে সেভ দিয়ে দিলাম। ওকে, এইবার এটাকে আমরা রান করি, দেখি আমাদের টেবিলটা কেমন আসে।
টেবিলটা কিন্তু আসেনি, যে বিনয় কৃষ্ণ এখানে এই দিকেও ত্রুটি রয়ে গেছে। তার মানে আমরা যদি আসলে বোর্ডে বা খাতায় লিখতাম তাহলে কি হতো, এরকম ছোটোখাটো ভুল হতো, কিন্তু সেই ভুল কোডগুলো আদৌ কিন্তু আউটপুটটা ঠিকঠাক মতো আসতো না। তা এই যে ভুলগুলো যেন না হয় সেজন্যই আসলে আমাদের এই প্র্যাকটিক্যালি দেখা। তো যদি আমরা এটা প্র্যাকটিক্যালি শিখি, দেখি, তাহলে কি করব, এই ভুলগুলো আমাদের হবে না। তাছাড়াও যদি আমি ফ্রিল্যান্সার হতে চাই বা আসলে কম্পিউটারে এক্সপার্ট হতে চাই, আমরা এই যে কম্পিউটার যে ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলো জানতে চাই ভালোভাবে, তাহলে কোড কিন্তু নির্ভুলভাবে শিখতে হয়, কেমন? তা এটাকে আমরা কারেকশান করে দিই। হ্যাঁ, ওপেন উইথ নোটপ্যাড দিলাম, দিয়ে কোথায় ভুল করেছিলাম আমি, এখানে আবার পুনরায় এই টেক্সটটা বসিয়ে দিলাম, দিয়ে আবার সেভ দিয়ে দিলাম, কেমন? এখন দেখি রান করে কি হয়েছে। দেখো, আশা করি টেবিলটা ঠিক হয়ে গেছে। তাহলে আমরা কি পেলাম, কি প্রশ্ন সলভ করলাম, যে গত ক্লাসে উদ্দীপকে যে টেবিলটা ছিল সেই টেবিলের কলামগুলোকে রো চিন্তা করেছি, রোগুলোকে কলাম চিন্তা করেছি, তারপরে নতুন একটা table পেয়েছি, সেই টেবিলটার HTML code আমরা লিখেছি এবং সেটা আমরা সাকসেসফুলি রান করে দেখাতে পেরেছি। এই হয়েছে আমাদের আজকের ক্লাস। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা যদি আমার ভিডিওটা দেখো এবং দেখে উপকৃত হও, তাহলে আমার এই ভিডিও তৈরিটা বা এই ক্লাসটা কাজে আসবে এবং তোমরা আমাকে যদি উৎসাহ অনুপ্রেরণা দাও তাহলে এরকম আরও অনেক ক্লাস আমি নিয়ে আসবো। তবে সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর